হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. জ্যৈষ্ঠ মাস চলে এসেছে আর এটা আমের ভরপুর সিজন। এই আম দিয়েই সকলেই কোনো না কোনো মজার রেসিপি কম বেশি তৈরি করি। তবে আজকে আপনাদের যে রেসিপিটি করে দেখাবো তা অত্যন্ত মজাদার, রিফ্রেশিং এবং ডিলাইটফুল, আর এটা ডিফারেন্টও বটে। আমার আজকের রেসিপির নাম ম্যাংগো মাস্তানি। মূলত এটা একটা ইন্ডিয়ান রেসিপি। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নিই। এই রেসিপি তৈরি করতে লাগবে পাকা আম। তো এখানে দুইটা পাকা আম নিয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিব। এই রকম একটা ব্লেন্ডারের জগ নিয়ে তাতে দিয়ে দিব টুকরো করা আম, সাথে দিব 2 টেবিল চামচ চিনি অথবা স্বাদ মতো, জাল করে নেওয়া 1.5 কাপ তরল ঠান্ডা দুধ এবং ভ্যানিলা আইসক্রিম। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। খুব ভালোভাবে স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন পরিবেশন করে নিব। এইবারে একটা গ্লাস নিয়ে তার মধ্যে কিছু টুকরো করা আম, ভ্যানিলা আইসক্রিম দিয়ে উপর থেকে ম্যাঙ্গো শেকটা ঢেলে দিতে হবে। মাঝখানের লেয়ারে টুকরো করা আম, তার উপর আইসক্রিম, কিছু বাদাম কুচি এবং টুটি ফুটি দিয়ে আবারও ম্যাঙ্গো শেক ঢেলে দিতে হবে। এবারে টপিংয়ে আমের টুকরো, আইসক্রিম, বাদাম কুচি, টুটি ফুটি দিয়ে গার্নিশিং করে নিলেই হবে। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে মাহমুদাস কিচেনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।